শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই সুন্দর মিষ্টি সকালের অনেক অনেক ভালোবাসা। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কোকিলের মিষ্টি ডাক শোনা যাচ্ছে। বন্ধুরা দেখুন, ছাদের এখানে জল দেওয়া আছে আর শালিক পাখিটা এসে জল খাচ্ছে। গরমের সময় ওদেরও খুব জল তেষ্টা পায়। সকালের রান্না বসিয়ে দিয়েছি। দেখুন এই বড় একটা তরমুজ এনেছে, এটা গতকালকে এনেছে, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করেছি। এবার এটাকে কেটে নিয়েছি, পুরোটা কাটিনি, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা কেটে নিয়েছি। এই তরমুজটা যেমন লাল তেমন খেতেও মিষ্টি ছিল। শীতের সময় কফি এনেছিল, এখন গরম পড়ে গেছে, একটুখানি কফি রয়ে গিয়েছে, তলায় জমে রয়েছে। এবার এটা দিয়ে কোল্ড কফি বানাবো। প্রথমে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। কফি তেতো, সেই জন্যে অল্প চিনি দিলে হবে না, আরও তিন চার চামচ চিনি দিতে হবে এর মধ্যে, তবে এটা মিষ্টি হবে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম আর এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো। কৌটোর মধ্যে অনেকটাই কফি জমে আছে, এর মধ্যে চার পাঁচ চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আরও একটু জল দিয়ে দেবো। এই কৌটোটা ঢাকনাটা একটু ফাঁকা ছিল বলে অন্য একটা কৌটো নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। দেখুন কেমন ফেনা হয়ে গিয়েছে, সব কিছু গুলে গিয়েছে। এবার একটা কাচের গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। কোল্ড কফিটা অনেকক্ষণ ঝাঁকাতে হবে। কোল্ড কফিটা খেতে খুব টেস্টি হয়েছিল। গরমের দিনে এরকম কোল্ড কফি বানালে খেতে খুব ভালো লাগে। এরপর চিকেন ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটা একটু কুচি কুচি করে কেটে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। একটু ছোট ছোট পিস করে মিক্সির মধ্যে দিলে খুব তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যায়। পেস্ট করার পর লবণ, ভিনিগার, সয়া সস, ধনেপাতা কুচি, আদা রসুনের পেস্টও দিয়েছিলাম। এবার তিরিশ মিনিট রেখে দেবো। এক চামচ ভিনিগার দিয়েছিলাম। এখানে কয়েকটা সবজি কুচি করে নিয়েছি। আজকে সবজি দিয়ে চিকেনটা বানাবো। ধনে পাতা, ক্যাপসিকাম, গাজর, টমেটো আর পেঁয়াজ কুচি করে নিতে হবে। আজকে মেয়ের বান্ধবীরা আসবে, সেই জন্যে মেয়ে নিজের হাতে চিকেন মোমো বানিয়ে বান্ধবীদের খাওয়াবে।
আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, ও এবার চিকেনটা রান্না করবে। কড়ার মধ্যে সাদা তেল দেওয়া হয়ে গিয়েছে। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে, খুব বেশি কড়া না ভাজলেও চলবে। এবার টমেটো কুচি আর সবজিগুলো দিয়ে দেবো, একসাথে ভেজে নেব। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, এবার ভেজে নেব। খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিয়েই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আবারও সব কিছু একটুখানি ভেজে নেব। খুন্তি দিয়ে চিকেনটা নাড়াচাড়া করতে করতে যখন এরকম হয়ে যাবে তখন কিছু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে সয়া সস একটু দিয়ে দিলাম। আর সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা খুব বেশি সময় রান্না করার কোনো প্রয়োজন নেই, পাঁচ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। চিকেনটা রান্না হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর একটা থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে তুলে নিয়েছি, এবার এটা ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। ময়দা মেখে নিয়ে ময়দার মধ্যে পুর ভরে জলের মধ্যে ভাপ দিয়ে আমরা বানিয়ে নিয়েছি চিকেন মোমো। আর এটা খেতে খুব ভালো হয়েছিল। মোমোটা কুড়ি মিনিট ভাপ দিলেই রান্না হয়ে যাবে। মেয়ের বান্ধবীরা এসেছিল, রসগোল্লা এনেছিল। বন্ধুরা, এখন বিকেল হয়ে গিয়েছে, সূর্য অস্ত চলে যাচ্ছে। সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে। আকাশে অল্প অল্প মেঘ রয়েছে। আজকে আবার অন্নপূর্ণা ঠাকুর বিসর্জন হয়ে যাবে। বন্ধুরা দেখুন, ঠাকুর বিসর্জন হওয়ার জন্যে চলে যাচ্ছে। হ্যাঁ, একটা চলে গেছে।
আজকে রাতের আকাশে চাঁদ দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।